বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি তুলসী গাছ, একটি নয়, এখানে বিস্তর জন্মেছে। আমাদের দেশি তুলসী, যেটাকে আমাদের আঞ্চলিকভাবে মানুষে বাবুই তুলসী বলে থাকে। দেখেন, এটা জঙ্গলে প্রাকৃতিকভাবে এভাবে জন্মেছে। তুলসীর যত প্রজাতি আছে তার ভিতরে এই দেশি বাবুই তুলসীটা সব থেকে সুগন্ধযুক্ত এবং কবিরাজি জগতে এই তুলসীটাকেই সবচেয়ে প্রাধান্য দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, এই জঙ্গলে খুবই সেন্ট তুলসীর। দেখেন বন্ধুরা, আমি আরও নিকট থেকে দেখাচ্ছি। এখন বীজগুলো পেকেছে। এটা সিজনাল জন্মে, প্রতি বছরই জন্মে এবং একটা নির্দিষ্ট সময়কাল পরে গাছগুলি মরে যায়, বীজ পড়ে পরের বছর আবারও জন্মায়। যাদের তুলসী চা প্রিয়, যারা তুলসী চা খেয়ে থাকেন, তারা যদি নির্ভেজাল, দূষণমুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন তুলসী চূর্ণ নিতে চান চা খাওয়ার জন্য বা কোনো ওষুধের বা কোনো রোগীর উপরে ব্যবহার করার জন্য, আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে। যে কোনো সময় আপনি যোগাযোগ করে আমার কাছ থেকে এই মূল্যবান ভেষজটি নিতে পারেন। সেক্ষেত্রে আপনি।